এতগুলো মানুষ আল্লাহু আকবার বললে স্টেজে আমরা যে কয়েকজন আছি সবাই সহ কিন্তু একটা কাঁপুনি মারার কথা ছিল, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহু আকবারের আওয়াজ নেই। মুসলমান মাঠে ময়দানে আল্লাহু আকবারের আওয়াজ দেয় না, বিড়ালের ভূমিকা পালন করতেছে। এজন্য কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিকেরা বাঘের ভূমিকা পালন করতেছে, ঠিক কিনা আওয়াজ করে বলেন? যতদিন পর্যন্ত আওয়াজ না দিবেন, ঘরে বসে থাকবেন, ততদিন আপনাদেরকে গোলামের ভূমিকাই পালন করতে হবে, গোলাম হয়েই থাকতে হবে। যেদিন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবেন, এই বাংলার জমিন থেকে, অলিয়া উলিয়ার জমিন থেকে মুষ্টিময় কয়েকটা নাস্তিক মোরতাদ লেজ গুটিয়ে পালাবার সবাইটাও পাবে না, ঠিক কিনা আওয়াজ করে বলেন?
তাকবীর! তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা, নাস্তিকদের দালালেরা, নাস্তিকদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। তাকবীর।
আউলিয়াদের জমিনে নাস্তিকদের ঠাঁই হবে না, মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই হবে না। নানা রে হাই পাবি না ইসলামের দুশ্মনেরা, নানা রে হাই পাবি না নবীজির দুশ্মনেরা, নানা রে হাই পাবি না নবীজির দুশ্মনেরা। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, হিজলার এই মুসলমান পায় না কোনো ভয়। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, তাওহীদি এই জনতা পায় না কোনো ভয়। আমাদের এই আন্দোলন ঠেকানো না যাবে না, নানা রে হাই পাবি না নবীজির দুশ্মনেরা, নানা রে হাই পাবি না ইসলামের দুশ্মনেরা, নানা রে হাই পাবি না আলেম ওলামার দুশ্মনেরা। এজন্য নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ জোরে দিতে হইব না আস্তে দিতে হইব? জোরে দিবেন তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।